সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমি লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইরাকি militia group the Islamic Resistance of Iraq. মঙ্গলবার সংগঠনটির এই হামলার কথা ঘোষণা করেছে। এবারে জানাবো গাজায় যুদ্ধবিরতি পরিকল্পনায় সম্মত হওয়ার বিষয়ে চাপ দিতে ইসরায়েলে গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মঙ্গলবার ইসরায়েলের বিরোধী দলগুলোর গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। খবর এএফপির। জানাবো ইসরায়েল এবং ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর যুদ্ধ অপরাধে অভিযুক্ত হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার দপ্তর। এবারে থাকছে ফিলিস্তিনের গাজায় যুদ্ধ বন্ধের লক্ষ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া প্রস্তাবে রাজি হয়েছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি মঙ্গলবার এক বিবৃতিতে বলেছে, প্রস্তাবটি বাস্তবায়নে মধ্যস্থতাকারীদের সহায়তা করতে সম্মত আছেন তারা। হামাসের সিনিয়র কর্মকর্তা সামি আবু জৌরি বার্তা সংস্থা রয়টার্সকে যুদ্ধবিরতি প্রস্তাবে তাদের সম্মতির কথা নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো আমাদের এগিয়ে যেতে হবে, নয়তোবা নতুন কারবালা হবে, বললেন হামাস নেতা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের গাজা শাখার প্রধান নেতা ইয়াহিয়া সিনওয়ার কিছু বার্তা ফাঁস করার দাবি করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী গণমাধ্যম the Wall Street journal. সংবাদ মাধ্যমটিতে দাবি করা হয়েছে, সিনওয়ার যুদ্ধবিরতির মধ্যস্থতাকারীদের কাছে বার্তা দিয়েছেন, চলমান যুদ্ধে তারা এগিয়ে রয়েছেন, এছাড়া তারা যুদ্ধ বন্ধ করতে চান না, কারণ তারা যেভাবে যুদ্ধ শুরু করেছেন সেভাবে যদি এটি না চালানো হয় তাহলে নতুন কারবালার সৃষ্টি হতে পারে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গোলান মালভূমিতে ইসরায়েলি ঘাঁটিতে ড্রোন হামলা। ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমি লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইরাকি militia group the Islamic Resistance of Iraq. মঙ্গলবার সংগঠনটির এই হামলার কথা ঘোষণা করেছে। খবর ইরনার। ফিলিস্তিনের নিরীহ মানুষের উপর ইসরায়েলি আগ্রাসনের জবাব হিসেবে গোলান মালভূমিতে অবস্থিত দেশটির সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে বলে দাবি the Islamic resistance of ইরাকের। ইরানি সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, ইরানের তৈরি কামিকাজি ড্রোনের মাধ্যমে গোলান মালভূমিতে এই হামলা চালানো হয়েছে। তবে এই হামলায় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
তবে গোলান মালভূমি এবং এইলাতের উদ্দেশ্যে ইসলামিক রেজিস্ট্যান্সের ছোড়া ড্রোনগুলো ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিত করেছে বলে জানিয়েছে হিন্দুস্তান টাইমস। ইসরায়েলি ডিফেন্স ফোর্সের বরাত দিয়ে তারা জানায়, ইসরায়েলি এয়ার স্পেসে ঢোকার আগে ড্রোনগুলোকে ধ্বংস করে দেওয়া হয়। প্রসঙ্গত, উনিশশো সাতষট্টি সাল থেকে দক্ষিণ পশ্চিমে সিরিয়ার গোলান মালভূমি অঞ্চলটি ইসরায়েলি সেনাদের দখলে রয়েছে। গত সাতই অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে হামাসের হামলার পর প্রতিশোধ পরায়ণ হয়ে গাজায় নির্বিচারে মানুষ হত্যা করে ইসরায়েল। এতে ক্ষুব্ধ হয়ে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী সহ মধ্যপ্রাচ্যের বেশ কিছু সশস্ত্র সংগঠন ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালিয়েছে। এবার সে তালিকায় যোগ দিয়েছে ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্সও। যুদ্ধবিরতির জন্য চাপ দিতে ইসরায়েলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। গাজায় যুদ্ধবিরতির পরিকল্পনায় সম্মত হওয়ার বিষয়ে চাপ দিতে ইসরায়েলে গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মঙ্গলবার ইসরায়েলের বিরোধী দলের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। খবর এএফপির। খবরে বলা হয়েছে, ইসরায়েল এবং ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতি নিশ্চিত করতে প্রচেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এ প্রচেষ্টার অংশ হিসেবে ইসরায়েল সফরে গেছে ব্লিংকেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সোমবার গাজায় ছয় সপ্তাহের যুদ্ধবিরতির পরিকল্পনার একটি প্রস্তাব পাশ করেছে। নিরাপত্তা পরিষদের এই খসড়া প্রস্তাবটি তুলে ধরেছিল যুক্তরাষ্ট্র। এই পরিকল্পনার অধীনে গাজার জনবসতিপূর্ণ বিভিন্ন কেন্দ্র থেকে সৈন্য প্রত্যাহার করবে ইসরায়েল। একই সঙ্গে হামাস সাতই অক্টোবর হামলা চালানোর সময় জিম্মি করা ব্যক্তিদের মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে প্রস্তাবে। হামাসের ওই হামলার মধ্য দিয়ে এই যুদ্ধের সূত্রপাত ঘটে। ব্লিংকেন মঙ্গলবার তেল আবিবের মধ্যপন্থী এবং সাবেক সেনাপ্রধান বেনি গ্যান্তজের সঙ্গে দেখা করবেন। রোববার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার থেকে পদত্যাগ করবেন তিনি। এর পাশাপাশি ব্লিংকেনের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদের সঙ্গেও সাক্ষাৎ করবার কথা রয়েছে। মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড বলেছেন, নিরাপত্তা পরিষদ শান্তির জন্য ভোট দিয়েছে। তিনি জাতিসংঘের অধিবেশনের পর বলেন, নিরাপত্তা পরিষদ আলোচনা টেবিলে যুদ্ধবিরতি চুক্তি মেনে নিতে হামাসকে একটি স্পষ্ট বার্তা দিয়েছে, কারণ ইসরায়েল ইতিমধ্যে এ চুক্তির ব্যাপারে সম্মত হয়েছে। হামাস সোমবার বলেছে, তারা নিরাপত্তা পরিষদের ভোটকে স্বাগত জানায়। একই সঙ্গে তারা মধ্যস্থতাকারীদের সহযোগিতা করার ব্যাপারে তাদের আগ্রহের কথা পুনর্ব্যক্ত করেছেন। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস জাতিসংঘের ভোটকে একটি সঠিক পদক্ষেপ হিসেবে বর্ণনা করেন। ইসরায়েল ফিলিস্তিনি দুপক্ষই যুদ্ধাপরাধে অভিযুক্ত হতে পারে জাতিসংঘ। ইসরায়েল ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর যুদ্ধাপরাধে অভিযুক্ত হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার দপ্তর। দপ্তরের মুখপাত্র জেরেমি লরেন্স বলেন, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীগুলো ঘনবসতিপূর্ণ এলাকায় জিম্মিদের আটকে রাখার মাধ্যমে আশপাশের বেসামরিক নাগরিক এবং জিম্মিদের বাড়তি ঝুঁকিতে ফেলেছে। জেনেভায় জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে লরেন্স বলেন, উভয় পক্ষের এসব কর্মকাণ্ড যুদ্ধাপরাধের শামিল হতে পারে। জিম্মিরা ও তাদের পরিবারের যে অগ্নিপরীক্ষার মুখোমুখি হয়েছে সে বিষয়টি তুলে ধরে লরেন্স বলেন, চারজন জিম্মি এখন মুক্ত, এটা নিঃসন্দেহে খুব ভালো খবর। এই জিম্মিদের কখনই ব্যবহার করা উচিত ছিল না, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন। যত শিগগিরই সম্ভব হয় তাদের মুক্তি দিতে হবে। গত শনিবার নুসেরাতে শরণার্থী শিবিরে চালানো অভিযানে ইসরায়েলি বাহিনীর সম্ভাব্য নিয়ম লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে দপ্তরের মুখপাত্র জেরেমি লরেন্স। অভিযানে নারী এবং শিশুসহ অন্তত দুশো চুয়াত্তর জন ফিলিস্তিনিদের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা। লরেন্স বলেন, এটি ছিল বিপর্যয়কর, যেভাবে আকস্মিক এবং তীব্র সহিংস অবস্থার মধ্য দিয়ে বেসামরিক নাগরিকরা আটকা পড়ে গেছে। ইসরায়েলি সামরিক অভিযান এবং সাতই অক্টোবর থেকে আট মাসেরও বেশি সময় ধরে চলা সংঘাতের কথা উল্লেখ করে লরেন্স কথা বলেন। সাতই অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের আক্রমণে প্রায় দুশো মানুষের মৃত্যু হয়েছে। এ সময় প্রায় দুশো পঞ্চাশ জনকে অপহরণ করে হামাস। এরপর ফিলিস্তিনে হামলা শুরু করে ইহুদিবাদী ইসরায়েল। এ হামলায় এখন পর্যন্ত প্রায় সাঁইত্রিশ হাজারেরও বেশি মানুষ মৃত্যু হয়েছে, যার বেশিরভাগই নারী ও শিশু। জাতিসংঘে পাশ হওয়া যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি ফিলিস্তিনিরা। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ বন্ধের লক্ষ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া প্রস্তাবে রাজি হয়েছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন আজ মঙ্গলবার এক বিবৃতিতে বলেছে, প্রস্তাবটি বাস্তবায়নে মধ্যস্থতাকারীদের সহায়তা করতে সম্মত রয়েছেন তারা। হামাসের সিনিয়র কর্মকর্তা সামি আবু জৌরি বার্তা সংস্থা রয়টার্সকে যুদ্ধবিরতি প্রস্তাবে তাদের সম্মতির কথা নিশ্চিত করেছেন। হামাসের বিবৃতিতে বলা হয়, নিরাপত্তা পরিষদের প্রস্তাবে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলোকে স্বাগত জানায় হামাস। এ ব্যাপারে আলোচনায়ও একমত তারা। ওই প্রস্তাবে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি, উপত্যকা থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরি সরিয়ে নেওয়া, বন্দি বিনিময়, গাজা পুনর্গঠন, বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের নিজেদের এলাকায় ফিরিয়ে আনা এবং প্রয়োজনীয় ত্রাণ সরবরাহের কথা বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের পক্ষ থেকে গত একত্রিশে মে নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির এই প্রস্তাব উপস্থাপন করা হয়েছিল। ওই প্রস্তাবের উপর গতকাল সোমবার ভোটাভুটি হয়। প্রস্তাবের পক্ষে ভোট দেয় পরিষদের পনেরো সদস্য দেশের মধ্যে চোদ্দটি। ভোটদানে বিরত ছিল শুধু রাশিয়া। গাজায় আট মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলের এই হামলায় এখন পর্যন্ত সাঁইত্রিশ হাজার একশো চৌষট্টি জন নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত প্রায় পঁচাশি হাজার। ইসরায়েলের নৃশংসতা বন্ধে এর আগেও কয়েকবার নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতি প্রস্তাব আনা হয়েছিল। তবে দেশটির ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের ভেটোতে তখন যুদ্ধবিরতির এই প্রস্তাবগুলো আলোর মুখ দেখেনি। এর মধ্যে গত মাসে গাজা রাফা এলাকায় ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর থেকে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির বিষয়ে তৎপর হয়ে উঠেছিল জো বাইডেন। সোমবার নিরাপত্তা পরিষদে ভোটাভুটির পর জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড বলেন, আজ যুক্তরাষ্ট্রের শান্তির পক্ষে ভোট দিয়েছে। ইসরায়েল এর মধ্যে প্রস্তাবে সায় দিয়েছে। হামাসও একই পথে হাঁটলে এখন যুদ্ধ বন্ধ হবে। প্রস্তাবে ইসরায়েল সায় আছে এবং একথা জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত বলেও এ নিয়ে এখনও খোলাখুলিভাবে কিছু জানায়নি ইসরায়েলি সরকার। আমাদের এগিয়ে যেতে হবে, নয়তো নতুন কারবালা হবে বললেন হামাস নেতা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের গাজা শাখার প্রধান নেতা ইয়াহিয়া সিনওয়ারের কিছু বার্তা ফাঁস করার দাবি করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। সংবাদ মাধ্যমটিতে দাবি করা হয়েছে, সিনওয়ার যুদ্ধবিরতির মধ্যস্থতাকারীদের কাছে বার্তা দিয়েছেন, চলমান যুদ্ধে তারা এগিয়ে আছেন। এছাড়া এই যুদ্ধ চালিয়ে নেওয়ার কথা বলেছেন তিনি, কারণ তারা যেভাবে যুদ্ধ শুরু করেছেন সেভাবে যদি এটি না চালানো হয় তাহলে নতুন কারবালা সৃষ্টি হবে। সপ্তম শতকে ইরাকের কারবালায় সংঘটিত যুদ্ধে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র নিহত হয়েছিলেন, যা ইসলামের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। গতকাল সোমবার হামাস ইসরায়েল যুদ্ধ সংক্রান্ত একটি প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হয়। এই প্রস্তাব উত্থাপন করে যুক্তরাষ্ট্র। প্রস্তাবটি পাশ হওয়ার পরই ওয়াল স্ট্রিট জার্নাল ইয়াহিয়া সিনওয়ারের বার্তা ফাঁস করেছে। সংবাদ মাধ্যমটি দাবি করেছে, একটি বার্তায় সিনওয়ার বলেছেন, আমরা ইসরায়েলিদের যেখানে চাই তারা সেখানে রয়েছে। এটি কবের বার্তা সেটা স্পষ্ট নয়, তবে এতে বোঝা যাচ্ছে সিনওয়ার যুদ্ধবিরতি চাননি। এছাড়া গাজা রাফাতে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা নিয়েও একটি বার্তা পাঠিয়েছেন সিনওয়ার। ধারণা করা হচ্ছে এটি গত রমজান মাসের আগের, কারণ রমজানের আগে রাফাতে হামলার হুমকি দিয়েছিল ইসরায়েল। ওই বার্তায় সিনওয়ার বলেছিলেন, রাফাতে ইসরায়েলের অভিযান পার্কে হাঁটার মতো হবে না। এছাড়া যুদ্ধে সাধারণ মানুষের মৃত্যুকে তিনি প্রয়োজনীয় হিসেবে অভিহিত করেছেন। তিনি এক্ষেত্রে আল জাজিরার কথা উল্লেখ করেছেন। আলজেরিয়ার সাধারণ মানুষ ফ্রান্সের বিরুদ্ধে রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল। হামাসের গাজা শাখার প্রধান গত বছরের সাতই অক্টোবরের হামলা নিয়েও কথা বলেছেন। দখলদার ইসরায়েলের অবৈধ বসতিতে ওই দিন হামলার পরই ইসরায়েলের গাজার বর্বরতা শুরু হয়। তাদের হামলায় এখন পর্যন্ত গাজায় সাঁইত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। সাতই অক্টোবরের হামলা নিয়ে সিনওয়ার বলেছেন, সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। তিনি মূলত ওই দিন ইসরায়েলি নারী এবং শিশুদের ধরে আনার বিষয়টি বুঝিয়েছেন। ওই দিন হামলার ব্যাপারে সিনওয়ার আরও বলেছেন, মানুষ এর মধ্যে পড়ে গিয়েছিল, কিন্তু এমনটি হওয়া উচিত হয়নি। এছাড়া হামাসের রাজনৈতিক নেতা এবং ফিলিস্তিনের অন্যান্য দলগুলোর মধ্যে আলোচনার বিষয়টি নিয়ে নিজের বিরোধিতার কথাও বলেছেন সিনওয়ার। হামাসের রাজনৈতিক নেতাদের এই বৈঠক নিয়ে তিনি রীতিমতো ক্ষিপ্ত হয়েছেন। নিজের রাগ ঝেড়ে সিনওয়ার এ ব্যাপারে বলেছিলেন, যতদিন পর্যন্ত যোদ্ধারা আছে এবং আমরা যুদ্ধে না হারছি, এ ধরনের যোগাযোগ সঙ্গে সঙ্গে বাতিল করতে হবে। আমাদের কয়েক মাস যুদ্ধ করার সক্ষমতা আছে। চলমান যুদ্ধকে সপ্তম দশকের কারবালা যুদ্ধের সঙ্গে তুলনা করে তিনি বলেছেন, আমরা যেভাবে শুরু করেছিলাম সেভাবে এগিয়ে যেতে হবে, আর নয়তো এটিকে নতুন কারবালা হতে দিন।